Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এর মধ্যে অনেকেই জয়েন করে ফেলেছেন। আমি কয়েকজনের কমেন্ট একটু পড়ে ফেলি। আর রিস্তি রিফাত কমেন্ট করেছেন, আকরাম কমেন্ট করেছেন, ইরা কমেন্ট করেছেন, শুভ কমেন্ট করেছেন, সুমন ইসলাম কমেন্ট করেছেন, সৌমেন, সাফায়ান কমেন্ট করেছেন, আনিন্দা ঘাড়া জিজ্ঞেস করেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। MD 917 join করেছেন, মুন্তাসির জয়েন করেছেন, হাসনাইন, জান্নাত, ফারদিন, আইমান ভাইয়া, আরে আপু হ্যালো ভাইয়া কেমন আছেন? শিপন ভাইয়া, আরো অনেকে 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 জয়েন করেছেন, নাইম, আকাশ, আহমেদ সোহাগ, সুমাইয়া, যারা যারা জয়েন করেছেন অনেকে হ্যালো দিয়েছেন, সবাইকে হ্যালো। I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে লাইভে আসার মূলত একটাই কারণ, আজকে আমার একটা নাটক রিলিজ পেয়েছে, এক্সচেঞ্জ, অপূর্ব ভাইয়ার সাথে। এই কিছুদিন আগের থেকে আসলে নাটকের কয়েকটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম অ্যান্ড খুব খুব পজিটিভ ফিডব্যাক পেয়েছি সবার কাছ থেকে। সো আজকে যেহেতু নাটকটা রিলিজ পেয়েছে, I am very excited. আমার ফ্যান যারা আছেন, যারা আমার কাজ পছন্দ করেন, সবার সাথে এই কাজটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। স্পেশালি because এই কাজটা আমার খুবই খুবই পছন্দের একটা কাজ। কারণ সবসময় হয় আসলে আমরা কমেডি কাজ করি বা রোমান্টিক কাজ করি, অনেক ধরনের অনেক জনারেরই কাজ করা হয়, কিন্তু এই কাজটা যেরকম কমেডি, সাথে আবার একটা মেসেজ আছে। So it is something that I always like. So আমার খুবই ভালো লাগছে ফাইনালি কাজটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে। সিএমভির ইউটিউব চ্যানেলে অলরেডি কাজটা আপলোড করা হয়ে গেছে অ্যান্ড যারা যারা দেখেছেন তাদেরকে অনেক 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 thank you. I hope আপনাদের ভালো লেগেছে, কারণ আমাকে অনেকে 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 মেসেজ পাঠিয়েছেন স্ক্রিনশট দিয়ে এবং বলেছেন that you guys enjoyed it, and I think এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা যখন কষ্ট করে শুটিং করি, শুধুমাত্র আপনাদের জন্য করি, যেন আপনাদের কাজটা ভালো লাগে, আপনারা যেন এনজয় করেন, so that you guys have a good time. So যারা যারা আমাকে মেসেজ পাঠিয়েছেন সবাইকে অনেক অনেক thank you, I really appreciate it. হয়তো অনেকের যারা স্টোরি পোস্ট করেছেন, হয়তো অনেকের স্টোরি আমি রিশেয়ার করতে পারছি না, যাদেরটা চোখের সামনে পড়েছে চেষ্টা করেছি সবারটা রিশেয়ার করার। যাদেরটা হয়তো মিস হয়ে যাবে আগে থেকে সরি বলে দিচ্ছি। আর যারা মেসেজ করেছেন হয়তো রিপ্লাই দিতে পারছি না, বাই চান্স মিস হয়ে গেছে, তাদের সবাইকেও sorry, but please know that আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি অল your messages. আপনারা যখন কোনো কাজ দেখে আমাকে মেসেজ করেন, আপনাদের কাজটা ভালো লেগেছে, এনজয় করেছেন, বা কোন পার্টটা ভালো লাগেনি সেটা বলেন, এটা আমি খুবই খুবই পছন্দ করি জিনিসটা। অ্যান্ড এক্সচেঞ্জ নিয়ে একটা জিনিস নোটিস করেছি, আসলে সবাই কাজটা অনেক পছন্দ করেছেন। আমি এখন পর্যন্ত কোনো ক্রিটিসিজম পাইনি, so it's a very very big, I really appreciate it. আচ্ছা, অনেকে জয়েন করে ফেলেছে, আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, অনেক তাড়াতাড়ি কথা বলে ফেলেছি, সো আগে থেকে একটু কমেন্টগুলো পড়ে ফেলি। অনেক স্ক্রোল আপ করতে হচ্ছে। সো ইশাক আপন আয়াজ লিখেছে, আপু আপনি অনেক friendly, thank you. Irene Richi comment করেছেন, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আশা করি আপনিও ভালো আছেন। আয়েশা কমেন্ট করেছেন, আকাশ মুস্তাকিন লিখেছেন, নেম কি নাটকের? নাটকের নাম হলো এক্সচেঞ্জ। MD Raihan Ahmed Rubel, Akbar Siddique, Sumaiya Hasan, Mahiya, Hridoy, Tanmoy লিখেছেন, আপু এতক্ষণ তোমার নাটক দেখছিলাম, thank you, জানাবেন কেমন লেগেছে। সাইফুল আলফাজ লিখেছেন, লাভ you আপু, লাভ you two. Suraiya Miara লিখেছে, আপু সুন্দর লাগছে, thank you so much. Mastarif লিখেছেন, এক্সচেঞ্জ কখন ইউটিউবে পাওয়া যাবে? Exchange is already on YouTube, এখনই পাওয়া যাবে। আপনি সিএমভির ইউটিউব চ্যানেলে গেলেই এক্সচেঞ্জ নাটকটি দেখতে পারবেন। Do let me know how you like it. অনেকে অনেক কমপ্লিমেন্টস দিচ্ছেন, সবাইকে অনেক thank you. Eva লিখেছেন, আপু you're my favourite, thank you so much. Ashikur Alamin লিখেছে, আপু আপনি অনেক cute, thank you, thank you, thank you. Max Mahbul, Tahera, Zishan, Arif, Rimon. IR Suhan লিখেছেন, এখন কোথায় আছেন আপু? আমি এখন বাসায় আছি ভাইয়া। আশিক লিখেছেন, আপনার ক্যারেক্টারগুলো অনেক সুন্দর, thank you so much. অনেকে আমাকে নাবিলা নাবিলা বলে ডাকছে because of Bachelor Point, so সবাইকে হ্যালো।
রায়ান লিখেছে নাটকটা জোস, thank you so much. MD Amir লিখেছে এইমাত্র দেখলাম এক্সচেঞ্জ অনেক সুন্দর হয়েছে, thank you so much. Fahim thank you, তোমার অ্যাপ্রিসিয়েশন সবসময় ভালো লাগে। ফাহিম লিখেছে এক্সচেঞ্জ নাটকটা খুবই ভালো ছিল, thank you. Aryan লিখেছে আপনার হাসিটা অনেক কিউট, thank you ভাইয়া। মহিন ইসলাম লিখেছে we want to hear some Chittagong language. ভাইয়া, although I am from Chittagong, আমি চিটাগং এর ভাষাটা খুব বেশি ভালো এখনো রপ্ত করতে পারিনি। আমার আম্মু আব্বুরা যখন চিটাগং এর ভাষায় কথা বলে তখন আমি শুনে সবকিছু বুঝতে পারি। সো আমি একটা যেমন শুনে হচ্ছে যে গম আসুনি, গম আসুনি I think মানে হচ্ছে ভালো আছো নাকি। So that is my favourite Chittagong language. So এইটাও শুনিয়ে দিলাম আপনাদেরকে। মারজান লিখেছেন আপনাকে নাটকে অনেক কিউট লাগছিল, thank you. Tanjid লিখেছেন আপনার সব নাটক দেখি, thank you. Nafim লিখেছে আপু তুমি ডিনার করেছো? না ভাই, এখনো ডিনার করা হয়নি। I am so sorry, অনেকের কমেন্ট মিস করে যাচ্ছি, পড়া হচ্ছে না সবাইকে সরি, যাদের কথা মানে যাদের নাম পড়তে পারছি না, যাদের কমেন্ট পড়তে পারছি না। শেখ লিখেছে গ্রেট নাটক, keep it up and good luck, thank you. Cox's Bazar থেকে মেসেজ করেছেন, না এখনো খাওয়া দাওয়া পড়িনি। ভাইয়া একজন লিখেছে আপু সবার কমেন্ট পড়া উচিত, সাব্বির লিখেছেন। আসলে ভাইয়া সবার কমেন্ট পড়া একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ অনেকে কমেন্ট করছেন তো স্ক্রোল আপ করতে হচ্ছে, সো হয়তো অনেকের কমেন্ট মিস হয়ে যাবে, আগে থেকে সরি বলে নিচ্ছি। নাসরিন আক্তার লিখেছেন আপু আপনাকে আমার অনেক সুন্দর লাগে, আপনি এত সুন্দর করে কথা বলেন, thank you so much আপু। I am Ratul, family member সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। উইক্স ওয়্যাক্স আমার কমেন্ট পড়েননি একটাও, এই যে পড়ে ফেললাম। অনেকে অন্য নাটকের কথা বলেছেন। 100টা কমেন্ট, তানভীর হোসেন রুমেল 100টা কমেন্ট করে ফেলেছি, সরি ভাইয়া। মেহজাবিন তাহিরা আপু এক্সচেঞ্জ নাটকটা দেখলাম, কেমন লেগেছে? Do let me know. Mustakim Haque নাটকটা দেখা হয়নি বাট আজই দেখে ফেলবো। Yes, please do watch it, I hope আপনার ভালো লাগবে।
অনেকে কাবিলার কথা বলছেন। আচ্ছা, এনিওয়েজ, অনেকে যেহেতু জিজ্ঞেস করছিলেন এখনো ডিনার করা হয়েছে নাকি, এখনো ডিনার করা হয়নি। সো আমি ডিনার করতে চলে যাব, but it felt really nice আপনাদের সাথে লাইভে কথা বলতে পেরে, যাদের কমেন্ট পড়তে পেরেছি তাদের সাথে কনভারসেশন করতে পেরে খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ ভেরি সুন আরেকটা লাইভে আমি আসবো। Till then, please please do watch Exchange, সিএমভির YouTube চ্যানেলে পাবেন। অ্যান্ড নাটকটা দেখে কেমন লেগেছে আপনারা আপনাদের স্টোরিতে শেয়ার করতে পারেন। I will try my best to reshare that story, অথবা আপনারা আমাকে মেসেজ করেও জানিয়ে দিতে পারবেন। I will really really appreciate it. আপনাদের ফিডব্যাক আমার জন্য এবং আমাদের সবার জন্য কাজের একটা মোটিভেশন হিসাবে কাজ করে। So thank you so much. And oh, by the way, আমি যে ড্রেসটা পরে আছি, this is from Rai Official and I really really love this dress. আমি তাদেরকে I hope tag করে দিতে পারবো। So again, thank you so much everybody, যারা যারা কমেন্ট করেছেন সবাইকে অনেক thank you, and যাদের কমেন্ট পড়তে পারছি না তাদেরকে সরি, ইনশাল্লাহ নেক্সট টাইম পড়তে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন এবং বেশি বেশি করে হাত ধুবেন এবং স্যানিটাইজ করবেন। Thank you so much. Exchange নাটকটা দেখে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। Thank you, bye bye.